আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ, যেগুলো নিয়ে মার্কেটে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম সুইচ প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, আশি আশি সুতার কাপড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখেন যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাস্টমার আছে জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যার লাগবে স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, যার যার লাগবে স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, আশি আশি সুতার কাপড়। যার যে কয়টা লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো, এগুলো খুবই ভাইরাল ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ।
মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। বহেন একটু বহেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ড্রেসগুলা, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস প্রিমিয়াম quality lawn three piece collection. খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা দোকানে আসবেন আসলে অনেক ডিজাইন দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন ভিডিওতে, এত ভিডিওতে দেখানো সম্ভব না। মাত্র সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে exclusive collection. Zamzam Swiss premium quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নিবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো গুলো অনেক সুন্দর, যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি lawn three piece collection, দেখার মতো ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো বাইরে থেকে কিনতে গেলে এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা করে কিনতে হবে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। আমাদের কাছে বহুত কোয়ালিটি জমজম আছে, আটশো পঞ্চাশ টাকাও আছে, সাতশো পঞ্চাশ টাকাও আছে। আমাদের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection. দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। Samiya fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।